ডাক্তার বাবু আছে?
এসো এসো, ভিতরে এসো।
ওরে বাবরে, ও ওরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে,
বসো বসো। কি হয়েছে?
ডাক্তারবাবু আমি আর বাঁচবো নি গো, একদম খিদে হচ্ছে না, ঘুম হচ্ছে না, চিন্তায় মরে যাচ্ছি বুঝলে ডাক্তারবাবু।
কেন, কি হয়েছে? নতুন বছর এসছে না, শরীর খারাপ?
আর কি করব, ভগবান যখন শরীর খারাপ দিবে সে কি আর নতুন বছর দেখবে?
খাচ্ছ? জল জল খাচ্ছ?
আর জল না খেলে তো আমার ঘুমই হয় না ডাক্তারবাবু।
ওইটা কমা, বন্ধ করা, বয়স হচ্ছে তো।
বয়স আর কত, আমার ছেলে বিয়ে দিতে পারিনি ডাক্তারবাবু। আমাকে ওষুধ দাও, ভালো করে ওষুধ দাও, যেন আমি আবার কালকে ঠিকঠাক হয়ে যাই ডাক্তারবাবু।
ওষুধ তো দেবো, কিন্তু ওইটা কমান, না কমালে ওষুধ কাজ করবেন।
হ্যাঁ আমি কালকে ছেড়ে দেবো, আমি কালকে ছেড়ে দেবো।
আচ্ছা, এটা ঘুমানোর পর, এটা ঘুমানোর পরে খাবে।
আচ্ছা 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 আচ্ছা, এইটা ঘুমানোর পর?
হুম হুম।
হুম,
এটা ঘুম ঘুম থেকে উঠে খাবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা শোয়ার আগে।
শুবার আগে মানে বিছানায় আমি শুবনি তার আগে খেয়ে নিতে হবে?
হুম, তার আগে। আচ্ছা, এটা এর ভিতরে আছে যেটা, এটা হচ্ছে ঘুম থেকে উঠে।
আচ্ছা, ঘুম থেকে উঠে।
আর এটা ঘুমানো ঘুমে ঘুমানোর পরে।
হ্যাঁ
আর এটা ঘুম থেকে উঠার পরে।
হুম,
আর এটা শোয়ার আগে।
সব ঠিক হয়ে যাবে তো ডাক্তারবাবু?
হুম, সব ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে তো?
আবার কালকে আসতে হবে।
হ্যাঁ, তাহলে আমি এখন যাব।
দেখো, ব্যাগ ফ্যাগ আনানি কি করে নিয়ে যাবে?
আচ্ছা, বাইরে আমার মিসেস দাঁড়িয়ে আছে, সেই নিয়ে যাবে আর কি, রিক্সায় করে এসছি না।
আচ্ছা, ঠিক আছে।
উফ, ওরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে। উফ।